আপনি তার বড় অপরাধী, আপনি তো গুনাহ করছেন। রাকিব রে মারা যে গুনাহ, পেটের বাচ্চা মারা একই গুনাহ, সমান না? পার্থক্য আছে? পার্থক্য আছে। অথচ তুমি নিষ্পাপ একটা বাচ্চাকে মেরে ফেলেছো। এজন্যই আল্লাহ নির্দেশ দিয়ে বলেন কি, ওয়ালা তাকতুলু ওয়ালা তাকতুলু আওলাদাকুম আওলাদাকুম খাশিয়া খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম ইন্না কাতলাহুম ইন্না কাতলাহুম কানা খিতাআন খিতাআন কাবীরা। যারা সন্তান মারা, জন্ম নিয়ন্ত্রণ কর, পেটের বাচ্চাটারে নষ্ট করে ফেলাইছ, তুমি কবিরা গুনাহ করছো, কবিরা গুনাহ করছো, কাল হাসরের ময়দানে এই সন্তান তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করে দিবে। নাউজুবিল্লাহ। তাইলে এই সন্তান নিয়ন্ত্রণের কার্যক্রম চালু করছে কে? ওই নমরুদ। আর ওই জায়গা থেকে আজ পর্যন্ত যারা এই কাজে লিপ্ত, তারা ওই নমরুদের কাজটারে সমর্থন করলো, ওই কাজের মধ্যে তারা অন্তর্ভুক্ত। তখন নমরুদের চিন্তা ভাবনা করলো, ঠিক আছে, জন্ম নিয়ন্ত্রণ করা দরকার, কেমনে জন্ম নিয়ন্ত্রণ করা যায়? তখন তো এই জাতীয় ট্যাবলেট ছিল না। তখন ওই মন্ত্রী পুরুষদের যারা ছিল এরা পরামর্শ দেয়া দেয়, একটা কাজ করে লান, বেডা বেড়ি আলাদা করে দেন, বিয়া শাদী বন্ধ করে দেন। বেডা যদি বেডার দ্বারে না যায়, বেডা যদি বেডির দ্বারে না যায়, জিন্দেগিটা ফুলাফান হইতো না। না হইব? হইবা? হইতো না। বেডা বেডির দ্বারে গেলেই কিন্তু হুলাফান হয়। কিন্তু আঙ্গর দেশের কিছু মানুষ আছে মাথা খারাপ, এরা মনে করে মিসকিন শাহ গেলে হুলা হইব, বান্দা শরীফ গেলে হুলা হইব, আট রশি গেলে হুলা হইব। এমন কিছু মুখ আছে, এমন কিছু লোক মূর্খ যারা মনে করে পীরের দ্বারে গেলে কি বাচ্চা আসল যেন হেন যায় না যায় ঘুরে ফিরে দরবারে। এজন্য সন্তান হওয়ার জন্য স্বামী স্ত্রী একসঙ্গে।